এইটা দিব একটা ধামাকা প্রাইসে। এই যে লেজারটা খুবই চমৎকার, অনেক হালকা, ক্যাজুয়ালে যে এত হালকা হয় হাতে ধরলে বুঝতে পারবেন, পছন্দ হবে।
হবে।
প্রত্যেকটা কালার ইউনিক। এই জুতাটা আমরা দিব অফার মাত্র এক হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। একদম মুড়িয়ে নেওয়া যায়, একদম এই যে বোটে এইভাবে নেওয়া যায়, পকেটে ভরা যায় আর কি।
আচ্ছা, ও এটা তো মনে হয় পকেটে ভরতে পারবেন,
কালার কম্বিনেশন করা, এই যে আপারের সাথে কন্ট্রাস্ট, মাল্টি লোফার, যেমন আমি নিজেও পরে আছি।
মানে
আর মাল্টি লোফার বলার কারণ হচ্ছে হাফ লোফার হিসেবে পড়তে পারেন, আবার ফুল লোফার হিসেবে পড়তে পারেন।
এই যে বুঝতে পারতেছেন।
এত সুন্দর একটা লোফার আমরা প্রাইস দেবো অনলি বারোশো টাকা। এটা কখনো ভাঁজ পড়বে না, এটা বিশেষ চামড়া। প্রত্যেকটা জুতার সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। প্রত্যেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। যাদের প্লান্টার ফ্যাসাইটিস আছে তাদের জন্য এটা আদর্শ একটি জুতা।
আচ্ছা
নিউ অ্যারাইভাল ডার্বি শুজ, প্রত্যেকটাই নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ লেদার, সোলটা টিপিআর, লং লাস্টিং।
দেখেন,
এটা দুই বছরে এই জুতা আপনি কিছু করতে পারবেন না। ফিতার মধ্যে খুব সুন্দর ফ্যাশনেবল প্রোডাক্ট, ছয়শো টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে আজকের ভিডিওর জন্য ছয়শো টাকা।
আজকের ভিডিওর জন্য তিনটা কালারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
ট্রাভেলিং এ করবেন, ল্যাপটপ নিয়ে অফিসে যাবেন, সবকিছুই করতে পারবেন একটা ব্যাগে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি মার্বেল আর্টসে। যারা চাচ্ছেন এই উইন্টারে একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করবেন, আমি বলবো আপনারা একবার হলে এই শপে আসতে পারেন। আর এই সপ্তাহে কিন্তু আজকে আমার সাথে আছে কামরুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ফার্স্ট টাইম আসলাম আপনাদের সবাই ভিডিও করতে। ভাইয়া বললেন যে আমার অডিয়েন্সদের জন্য আজকে ধামাকা কিছু অফার থাকবে।
জি জি, আমাদের কাস্টমারদের জন্য একটা ধামাকা অফার থাকবে শপে আসলে। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য আগেই অফার একটা দিয়ে রাখি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তো আপনাদের যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছি এগুলো তো সবই হান্ড্রেড পার্সেন্ট লেদার। লেদার বাইরে তো আপনাদের কোনো প্রোডাক্ট নেই ভাইয়া?
না, লেদারের বাইরে আমাদের মেন্স আর্টিকেলে লেদারের বাইরে কোনো প্রোডাক্ট নাই।
লেদার বাইরে কোনো প্রোডাক্ট নেই।
জি,
আচ্ছা, তো আজকের এই ভিডিওটা দেখে হচ্ছে আপনার প্রোডাক্টগুলো যাদের ভালো লাগবে শপে এসে কিনতে চায় তারা কিভাবে শপে আসতে পারবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে শপ নম্বর উননব্বই, level three, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
আচ্ছা, তো আজকে কি দিয়ে শুরু করবেন কামরুল ভাই?
আজকে শুরু করব প্রথমেই হলো, যেহেতু উইন্টার সিজনটা চলতেছে এবং এমন একটা টাইম যেখানে সামনে রোজাও চলে আসছে, তো এরকম টাইমে কিছু আছে নিউ অ্যারাইভাল, কেউ আছে আপকামিং, আবার কিছু আছে এই মুহূর্তে যেটা স্টক আছে, আমরা এই ধরনের প্রোডাক্টগুলাই দেখাতে যাচ্ছি।
হুম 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 আচ্ছা,
তো প্রথমে যেটা হচ্ছে উইন্টারের যে যে ভাইবটা চলতেছে এর ভিতরে আমরা শুরু করব লেদারের অক্সফোর্ড শু দিয়ে।
অক্সফোর্ড শু থেকে। আচ্ছা, হুম হুম
তো অক্সফোর্ড শুটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ লেদার, সোলটা টিপিআর, লং লাস্টিং।
দেখেন এই যে
এটা দুই বছরে এই জুতা আপনি কিছু করতে পারবেন না, না দুই বছরে কিছু করতে পারবেন না, এত এতটাই মানে হেভি এই প্রোডাক্টটা।
দুই বছরে, মানে বিশেষ করে এগুলো যারা অফিস টফিস করতে চান না, ভাইবা টাইবা করতে চান, তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন।
এই জুতাটা হচ্ছে অফিস, তারপর হচ্ছে গিয়া আর্মি, নেভি, তারপরে হচ্ছে গিয়া মানে ফর্মালি, তারপরে হচ্ছে গিয়ে স্কুল, ইউনিভার্সিটি, সব জায়গায় এই অক্সফোর্ডটা ইউজ করতে পারবে।
হুম হুম সব জায়গায় ইউজ করতে পারবেন, ইউজ করতে পারবে।
হ্যাঁ, না অক্সফোর্ডের কালার এক, সাধারণত এটার বেসিক কালার হয় একটাই, ব্ল্যাক কালার হয়।
আচ্ছা, এটার কালার হবে ভাইয়া ব্ল্যাক কালারটা না? আচ্ছা, এটার প্রাইসটা কত করে দিচ্ছিলেন?
জি জি, এটা হচ্ছে বাইশশো নব্বই টাকা আমাদের Regular price.
Regular price.
তো শপে আসলে আমরা একটা ফ্ল্যাট দুই হাজার টাকা দিব।
আচ্ছা, আজকের ভিডিওর জন্য দুই হাজার টাকা করে, মানে I mean আজকের ভিডিওর জন্য এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা।
জি, দুই হাজার টাকা। এরপরে আসেন যে আরেকটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল, এই ইয়ের মধ্যে এটা হলো ডার্বি শুজ, নতুন collection, new arrival derby shoes.
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন।
এটা এটা সম্পূর্ণ লেদারে, আপার লাইনিং ফুটবেড সম্পূর্ণ লেদার, আর আউটসোলটা এটা হচ্ছে গিয়া রাবার।
আচ্ছা, সোল টোল আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাইয়া?
খুব হ্যাঁ, আমাদের প্রত্যেকটা লেদারের যে কোনো শু বা স্যান্ডেল সব প্রত্যেকটাই নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট নব্বই দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আমরা নতুন রিপ্লেস করে দিব।
নব্বই দিনের। আচ্ছা, I mean যে কোনো প্রবলেম আপনারা নতুন দিয়ে দিবেন। আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস ধরা হয়েছে আপনার একুশশো নব্বই টাকা, আর শপে আসলে এটার ইয়ে আসবে গিয়া উনিশশো টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। এরপরে হচ্ছে যেটা আরেকটা কালেকশন হচ্ছে আমাদের, এটা হলো কাবলি, কাবলি শুজ, খুব চমৎকার ডিজাইনটাও, মানে কাছ থেকে যদি দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, কাবলি শুজ,
হুম হুম কাবলিটা না, মানে ভালো করছেন। এই যে এই যে হ্যাঁ, মানে এটা কিন্তু আমার কাছে ইউনিক মনে হলো ভাইয়াদের সবাই আমি ফার্স্ট টাইম দেখলাম।
ইউনিক একটা জুতা। হ্যাঁ, আর জুতাটা হালকা, একদমই খুবই হালকা, লাইট ওয়েট।
লাইট ওয়েটের ভিতরে না, কালার হবে এটার ভিতরে
আর কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে চকলেট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশশো নব্বই টাকা, শপে আসলে এইটা দিব একটা ধামাকা প্রাইসে, সেটা হচ্ছে অনলি ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকায়।
সব ষোলোশো নব্বই টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে তারাই এই অফারটা পাবেন এবং এই মাসের মধ্যে আসলে পাবেন।
আচ্ছা,
এরপরে আসেন আমাদের আরেকটা নিউ অ্যারাইভাল এবং বেস্ট সেলিং আর্টিকেল, সেটা হচ্ছে গিয়া ক্যাজুয়াল টার্সেল।
হুম হুম
এটা হচ্ছে দুইটা কালারে, একটা হচ্ছে এই যে ব্রাউন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, বিশেষ করে এটা শেপটা আমার ভালো লাগতেছে, একটু ন্যারো শেপের ভিতরে দারুণ একটা আউটলুক আসবে আপনাদের।
এবং কালারটা চমৎকার আর শেপটা খুবই সুন্দর, পায়ে পরলে পায়ে পরার সাথে সাথে ভালো লাগে,
এই যে, আচ্ছা, প্রোডাক্টগুলো সাইজও কত কত আপনাদের ভাই?
মানে খুব লুক আসবে। আমি যদি এটা প্রত্যেকটা জুতার সাইজ হচ্ছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অর্থাৎ পাঁচ থেকে দশ বাটার যে সাইজগুলো অ্যাভেলেবল আছে।
চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে দিচ্ছিলেন ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে এমনি রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই, আর নর্মালি প্রাইস হচ্ছে আমাদের অনলাইনে যেগুলো যাচ্ছে আঠারোশো নব্বই। ক্যাজুয়াল কালেকশনের মধ্যে যেমন এইটা হচ্ছে নিউ অ্যারাইভাল,
নিউ ইয়ার মানে এটা তো মানে আপনাদের একটা ইউনিক কালেকশন বলা যায়।
ইউনিক কালেকশন। জি, এই যে ইউনিক কালেকশন দুইটাই দেখাইলাম। এই যেমন হচ্ছে লুকিংটা এবং এই যে লেজারটা খুবই চমৎকার, আর কালার হচ্ছে দুইটা, লাইট ওয়েট খুব, এই যে দেখেন লাইট ওয়েট, হাতে ধরলে অনেকটা বোঝা যায় যে কি লাইট ওয়েট কিনা, অনেক হালকা।
লুকিংটা দেখেন কত ভালো করছে। এই যে লেদার উপরে একটা কাজ করা আছে এটা, হ্যাঁ লাইট ওয়েট তো ভাই অনেক লাইট ওয়েট কিন্তু, অনেক হালকা।
ক্যাজুয়ালে যে এত হালকা হয় এটা মানে হাতে ধরলে বুঝতে পারবেন। যারা ফিলটা নিতে চান আপনার ঢাকার বাইরে হলে আপনারা অর্ডার করে আপনারা নিয়ে দেখে তারপরে পেমেন্ট করবেন। আর আর যারা আছেন আর আপনারা ঢাকার মধ্যে এই শপে এসে দেখতে পারেন, সমস্যা নাই।
ঢাকার ভিতরে যারা আছেন সব এসে দেখে নেবেন আপনারা,
আর যদি ঢাকার মধ্যে যারা আসছেন তারা যদি না আসতে পারেন আমরা তো কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে দেখে শুনে নিতে পারবেন আপনারা।
জি, ক্যাশ অন ডেলিভারিতে এটা যাচ্ছে। এই জুতাটির প্রাইস হচ্ছে আঠাশশো নব্বই টাকা, আর আজকের ভিডিও ভিডিও দেখে এটা অর্ডার করলে অনলি ছাব্বিশশো নব্বই টাকায় আমরা এটা দিতে পারবো।
আচ্ছা, আজকের ভিডিওর জন্য দিতে পারবেন।
জি,
আচ্ছা, ছাব্বিশশো নব্বই টাকার ভিতরে এটা পেয়ে যাবেন।
আর সোলটা নতুন, এই সোলটা মানে আরেকটু বলি, এই জুতাটা মানে এতটা ইউনিক, মানে যখন পরবেন, মানে যারা আসবেন তারা পরলে বুঝতে পারবেন যে আসলে কতটা ইউনিক এই জুতাটা।
হুম হুম প্লাস কমফোর্টেবল আছে, হ্যাঁ, জাস্ট আপনারা পায়ে দিলে বুঝবেন।
খুবই খুবই কমফোর্টেবল, এত নরম। এই যে আবার ইনসোলটা, হ্যাঁ ডক্টর ইনসোলটা ব্যবহার করা হয়েছে ভিতরে।
মেডিকেটেড ডক্টর ইনসোল না, এই যে একদম সব, বিশেষ করে যাদের পায়ের গোড়ালি ব্যথা করে তাদের জন্য বেস্ট হবে।
আর তিন মাসের গ্যারান্টি তো আছে। আসলে এই জুতায় তিন মাসে আসলে কিছুই হয় না, এটা এক দুই বছর পরবে একবারে মানে আরামে পরতে পারবে।
রাফ এন্ড টাফ।
হ্যাঁ, আরেকটা ইয়া হচ্ছে ক্যাজুয়াল হচ্ছে আমাদের, সেটা হলো বাজেট ফ্রেন্ডলি, অর্থাৎ Budget friendly casual, budget friendly সবার জন্য।
আচ্ছা, Budget friendly, মানে সবার জন্য।
এখন এখানে আমরা যে ক্যাজুয়ালগুলো দেখালাম, ক্যাজুয়ালগুলো সবই দেখা গেছে যে পঁচিশশো টাকা, চব্বিশশো টাকা, তিন হাজার টাকার কাছাকাছি।
হুম হুম আচ্ছা,
কিন্তু এইটা হচ্ছে যাতে সবাই ব্যবহার করতে পারে, সবাই যাতে এই লেদারের জুতোটা পরতে পারে, আম সাধ্যের মধ্যে বাজেট ফ্রেন্ডলি অনলি পনেরোশো নব্বই টাকা, অনলি পনেরোশো নব্বই টাকা।
মানে সাধ্যের ভিতরে না? পনেরোশো নব্বই টাকায়। কালার হবে এটার ভিতরে
এটার কালার হচ্ছে দুইটা, এই যে দুইটা কালার, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মাস্টার কালার, দুইটা কালারে পাচ্ছেন।
না? মাস্টার কালার। আচ্ছা,
সাইজ যতক্ষণ আছে ততক্ষণ অ্যাভেলেবল মানে পাবেন, সাইজ শেষ হয়ে গেলে আর নিতে পারবেন না।
নিতে পারবেন না।
জি, আর এটার এমার্জেন্সি নক করবেন।
আচ্ছা, যাদের দরকার ইমার্জেন্সি নক করুন ভাইকে। কত করে এটা?
এটা ওই যে অনলি পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা অফার প্রাইস,
জি, আবার এই জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, এরপর হচ্ছে ক্যাজুয়াল মজুরি, যেটা আর একটা জুতা, এটা হচ্ছে এই যে মজুরি, এটা বিশেষত্ব হলো এটা দুইভাবে পরা যায়, এটা ইউনিক একটা জুতা,
হুম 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 এই যে লুকিংটা দেখেন কত ভালো এটা, মানে এটা তো কোনো ফিতা নাই না?
খুব চমৎকার লুকিংয়ে। না, এটা কোনো ফিতা না, এটা হাফ ফুল দুইভাবে পরা যায়, হাফ ফুল দুইভাবে পরা যায়, মজুরি বলেই আর কি, টুইন অন টুইন অন লোফারের মতোই আর কি এটা।
স্টিল। আচ্ছা আচ্ছা, মানে আমরা টু ইন ওয়ান যেটার বলি। হ্যাঁ আচ্ছা দেখেন, ও এত ভ্যান্ডেবল।
এটা হচ্ছে এটা, এবং এই যে একদম ডিউরেবিলিটি, এই যে এত, এই দেখেন ফ্লেক্সিবল, একদম একদম মুড়িয়ে নেওয়া যায় একদম, এই যে এইভাবে বোটে এইভাবে নেওয়া যায়, পকেটে ভরা যায় আর কি, মানে এত সুন্দর জুতাটা, আর সম্পূর্ণ চামড়া, এবং ভিতরটা দেখেন নরম, খুব নরম, হ্যাঁ
আচ্ছা, কতটা ফ্লেক্সিবল, হাতের মুঠে নিয়ে আসছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, ও এটা তো মনে পকেটে ভরতে পারবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টু ইন ওয়ান বলার নরম না? আচ্ছা, এটা টু ইন ওয়ান বলার কারণ হচ্ছে এটা হচ্ছে আপনারা হাফ লোফার হিসেবে ব্যবহার করতে পারেন, আবার ফুল হিসেবে ব্যবহার করতে পারেন। এই তো এটার কালার আছে ভাইয়া,
ফুল লোফার হিসেবে ব্যবহার করা যায়। এটার কালার হচ্ছে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে এই যে চকলেট কালার।
এই কালারটা
জি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা অনলি।
পনেরোশো নব্বই টাকা।
জি, অনলি পনেরোশো নব্বই টাকা, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই।
আচ্ছা ওকে ওকে,
এরপরে আমরা আসবো ছাচ্চি কালেকশনে।
সাচ্ছি না,
ছাচ্চি যে কালেকশনটা আমাদের সবচেয়ে হিট কালেকশন হচ্ছে ছাচ্চি।
হিট কালেকশন। আচ্ছা, বললেন আজকে এটার উপরে বিশেষ অফার থাকবে।
একটা বিশেষ অফার থাকবে, অফারটা কি আগে দিব না সর্বশেষে দিব, এটা হলো গিয়া দর্শকের কাছে প্রশ্ন।
আচ্ছা,
মেহেদী ভাই কি করা যায়, এটা অফারটা দিয়েই দিই।
অফারটা দিয়েই দেন যারা ভিডিওটা দেখতেছে।
তাহলে এই জুতাটা আপনারা ছাচ্চি যারা কিনতেছেন, আমাদের এই ছাচ্চি যারা পরেছেন তারা এই বিষয়ে, এই জুতাটার বিষয়ে অবগত আছেন, এবং এটা যেমন হালকা এমন হচ্ছে গিয়া মানে পুরোটাই চামড়া এবং পরেও আরাম, খুব নরম সব, তো ডিউরেবিলিটি ভালো।
হুম হুম আচ্ছা, ডিউরেবিলিটিও ভালো হবে না?
এটা আমরা চোদ্দোশো পঞ্চাশ প্রথমে প্রাইস ছিল, তারপরে দর্শকের ইয়ার ভিত্তিতে রিকোয়েস্টের ভিত্তিতে করেছিলাম তেরোশো নব্বই।
আচ্ছা,
কিন্তু এই ভিডিও দেখে, মেহেদী ভাইয়ের এই আপনার ভিডিও দেখে কেউ আসলে এই জুতাটা আমরা দিব অফার মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, hundred percent leather product, রুইতন ছাচ্চি sandal.
মাত্র এক হাজার টাকায়, তাও হান্ড্রেড পার্সেন্ট লেদারের product,
এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন কালেকশন, কালার হচ্ছে দুইটা,
সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন, মানে লুকিং দেখলে আপনাদের পছন্দ হবে।
পছন্দ হবে, প্রত্যেকটা কালার ইউনিক।
আচ্ছা
আপনার দর্শকরা অনেক প্রোডাক্ট দেখেন, অনেক ধরনের প্রোডাক্টে অ্যাড আপনাদের সামনে যায় অথবা আপনারা দেখেন, কিন্তু দেখেন আমাদের যে ডিজাইনটা, আমরা চাচ্ছি যে আপনাদের চাহিদা সম্পন্ন ডিজাইনগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে এবং আপনাদের কাছে প্রোভাইড করতে, ব্যতিক্রম কিছু নিয়ে চেষ্টা করতে, সবাই চেষ্টা করে, আমরাও এরকম কিছু চেষ্টা করতেছি ইউনিক ডিজাইন নিয়ে।
হুম হুম মানে এক কথা বলতে গেলে সবার চেয়ে ব্যতিক্রম কিছু আনার ট্রাই করতেছে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
এই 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 জুতোটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা এটা আবার সোলটা নতুন, সোলটা নতুন আর ডিউরেবিলিটি চমৎকার।
হুম হুম চমৎকার না? এই যে এই যে একদম ভ্যান টেন করে পড়তে পারবেন।
এটাও একই, এরকমই মুড়িয়ে নেওয়া যায় আর কি, মেনটেন করে। আর এটার প্রত্যেকটা জুতার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে তিন মাসের। এরপরে হলো ছাচ্চির আরেকটা কালেকশন হলো, জি এইটা হলো স্যাডেল বলি আমরা, উপরে উপরে একটা বেল্টের ডিজাইন করা বেল্টের, আর এখানে তো সাইডে সাইডে হ্যান্ড স্টিচ করা, ভিতরটাও সফট, পেডিংটাও সফট, আর পুরোটাই লেদারের, এখানে লেদার ছাড়া কিছু নাই।
এটা স্যাডেল না, ডিজাইন করা, এই যে প্যাডিংটা না? আচ্ছা,
সোলটাও ইউনিক সোল, খুব সুন্দর দেখতে, গ্রিপও ভালো।
এই যে গ্রিপও ভালো পাবেন।
আর এটাও এই সেম একই, খুব চমৎকার, ভ্যান করা যায়।
কতটুকু সফট হলে এভাবে আসলে ভ্যান করা যায়। হ্যাঁ, আচ্ছা,
এই জুতাটি আমরা দীর্ঘদিন চোদ্দোশো নব্বই টাকা বিক্রি করেছি, এই মুহূর্তে আমরা এটা তেরোশো নব্বই টাকা প্রাইস দিচ্ছি এবং আজকের ভিডিওর জন্য, এবং এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আজকের ভিডিওর জন্য।
ও এটার কালার হচ্ছে দুইটা, কালারটাও দেখাই দিই।
হুম, এই যে
কালার হচ্ছে দুইটা, মাস্টার কালার এবং ব্ল্যাক কালার।
চকলেট ব্ল্যাক কালার। আচ্ছা, দুইটা কালার পেয়ে যাবে।
জি, দুইটা কালারে পাচ্ছেন। ছাচ্চির মধ্যে একটা অনেক চাহিদা থাকে যে আপনাদের তো ফুল ছাচ্চি আছে কিন্তু হাফ ছাচ্চি নাই, তো সেক্ষেত্রে তাদের চাহিদার কথা বিবেচনায় রেখে আমরা বেসিক একটা ছাচ্চির ডিজাইন নিয়ে আসছি, সেটা হলো এই যে হাফ ছাচ্চি, কালার কম্বিনেশন করা, এই যে আপারের সাথে কন্ট্রাস্ট,
নাই হাফটা নিয়ে আসছেন না? এই যে মানে মানে এগুলো দিয়ে কিন্তু আপনার নামাজ কালাম খুব সহজে আদায় করতে পারেন।
খুব সহজে পড়তে পারেন, মানে না পরাও ইজি সব ক্ষেত্রে।
হ্যাঁ, খোলাও ইজি, পরাও ইজি আর কি। আচ্ছা
তো এইটাও ওই যে এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, আর এমনি আমরা ইয়া আমরা এখান থেকে আমাদের যে সারা বাংলাদেশে পার্সেল যায় তেরোশো নব্বই টাকার সাথে ডেলিভারি চার্জ সহ, কিন্তু আমরা যেটা অফার দিব এটা হচ্ছে আমরা দিব অনলি বারোশো টাকা।
আচ্ছা, বারোশো করে।
বারোশো টাকা এইটা হলো এই মাসের জন্য।
আচ্ছা,
আবার ঈদের বা ইসের সময় প্রাইসটা স্বাভাবিকভাবে আমাদের ওইটা তেরোশো নব্বই টাকা হয়ে যাবে, আবার সেই প্রাইসেই চলে যাবো ইনশাল্লাহ আজকে ভিডিওর জন্য।
তখন তো প্রাইসটা বেড়ে যাবে, বেড়ে যাবে। আচ্ছা, তার মানে আজকের ভিডিওর জন্য পেয়ে যাবেন অফার প্রাইসে।
ছাঁচির কালেকশন এই পর্যন্তই। এরপরে আসি আমরা লোফারে। লোফার হচ্ছে গিয়ে আমরা মাল্টি লোফার, মাল্টি লোফারে আসি।
লোফারে না, মাল্টি লোফার বললেন না?
যেমন আমি নিজেও পরে আছি মাল্টি লোফারটা,
হ্যাঁ, অলরেডি একটা পরে আছে, দেখেন পরার পরে লুকিংটা কত চমৎকার আসে।
কত চমৎকার। আর মাল্টি লোফার বলার কারণ হচ্ছে আমি দেখাই দিই, এই যে আমি ফুল পরলাম এতক্ষণ, যে ফুল পরা আছি আমি, এটা এই যে এটা পায়ের সাথে আপনি হাফ লোফার হিসেবে পরেন, দেখেন আপনার পায়ে এই যে হাফ হাফ লোফার হিসেবে পড়তে পারেন, আবার ফুল লোফার হিসেবে পড়তে পারেন।
এই যে হুম হুম চাইলে আচ্ছা হাফ করে পরতে পারতেছেন,
আমি ফুল পরেছি, ফুল পরেছি, আবার এটা হচ্ছে হাফ, দুইবার পরা যায়, এই জন্যই মাল্টি লোফার।
যেভাবে খুশি আপনার না? আচ্ছা, দুইভাবে ইউজ করতে পারবেন, এই জন্য মাল্টি লোফার না?
এবং জি জি, আর জুতোটা খুব ফ্লেক্সিবল, ডিউরেবিলিটি চমৎকার।
আচ্ছা,
আপনার দেখেন কত সুন্দর কনস্ট্রাকশন করা, সোলটাও খুব সুন্দর, নতুন একটা সোলে করা, খুব সুন্দর সোলে, এবং জুতোটা হালকা, মনে হয় যেন কি অনেক ভারী,
এই যে আচ্ছা আচ্ছা, মানে এক কথা হচ্ছে প্রিমিয়াম মানে লোফার যারা চান, আর ডিজাইনও ভালো।
প্রিমিয়াম মানের হ্যাঁ ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ, ডিজাইনটা চমৎকার।
দুই দুইটা কালারে থাকছে, এই যে মাস্টার কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালারে থাকছে।
দুইটা কালার এটার না? ব্ল্যাক কালার। আচ্ছা, কত করে এগুলো?
সতেরোশো নব্বই টাকা রেগুলার প্রাইস, এটা আমরা অফার দিচ্ছি এই শপে আসলে এটা অনলি পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা,
জি, অনলি পনেরোশো নব্বই টাকা থাকবে। বেসিক লোফার, এটা প্লেনের মধ্যে যেটা মানে সবসময় সচরাচর সবাই যেটা পরে, এটা এক জোড়া শেষ হলে আরেক জোড়া পরে, এই সেম জিনিসই পরে, এই এই ধরনের লোফার হচ্ছে এটা ফর্মাল টাইপ লাগে।
যেটা একদম প্লেনের ভিতরে যেটা আর কি। আচ্ছা, এটা ফর্মাল টাইপ লাগে আসলে সবারই।
আর এই সোলটাও খুব সুন্দর, এই যে চমৎকার, এটা দুইটা কালার, একটা ব্রাউন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালারে।
এই এই এটার কালার হবে ভাই এই যে দুইটা কালার। আচ্ছা, কত করে এগুলো?
এগুলো হচ্ছে নর্মালি প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই, আমরা পার্সেল যায় তেরোশো নব্বই টাকা। এই মুহূর্তে আমরা এটা এত সুন্দর একটা লোফার আমরা প্রাইস দেবো অনলি বারোশো টাকা।
বারোশো করে।
জি, এটারও দুইটা কালার, আমরা স্যাডেল বলি আর কি, বেল্ট দেয়া ডিজাইন জানার জন্য।
মানে একটু ডিজাইন যারা আছেন আর কি। হ্যাঁ,
আর কিবোর্ড টাইপ সোলটা সুন্দর কিন্তু, দেখেন চমৎকার সোল, দেখেন গ্রিপ টিপ সহ, মানে স্লিপ স্লিপ করবে না।
ও সোলটা তো চমৎকার করছেন। এই যে দেখেন, হ্যাঁ, গ্রিপ টিপ সব কিছু ভালো পাবেন আপনারা, স্লিপ করবে না।
আর এইদিকে এই ডিউরেবিলিটি তো আছেই, এদিকে মোড়ান এদিকে মোড়ায় মোড়াই নিতে পারেন, কাগজের মতো মোড়াই নিতেছি।
ভাই আপনি তো কাগজের মতো মোড়ায় ফেলতেছেন জুতারে।
মানে এই এগুলো সবাই চায় যে একটু ফ্লেক্সিবল, একটু হালকা এবং কমফোর্টেবল চায়।
একটু ফ্লেক্সিবল, কমফোর্টেবল। আচ্ছা,
এবং ও এই সব ইয়েটা অনেকে তো পায়ের গোড়ালি ব্যথা করে যে লোফার পরলে পায়ে ব্যথা লাগে, সেই জিনিসটা নাই, নিজস্ব ইনসুল।
ইনসোলটা না আপনাদের নিজস্ব ইনসোল ইউজ করে না মার্ভেলার্সের?
এই যে আমাদের মার্ভেলাস ব্র্যান্ডের সবই এখানে প্রোডাক্ট যা দেখছেন সব কিন্তু মার্ভেলাস ব্র্যান্ডের। এটার মধ্যে কালার এই যে দুইটা, এই যে ব্রাউন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা।
দুইটা কালার না, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কত করে?
এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর শপে আসলে এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
জি, ফুল লোফার দেখাইলাম। এখন সবার শেষে একটা জিনিসই থাকবে, সবার একটা রিকোয়ারমেন্ট যে হাফ লোফার কই।
হাফ লোফার কই না,
অবশ্যই হাফ লোফার বেসিক ডিজাইনে অবশ্যই তাদেরকে নিরাশ করবো না, হাফ লোফার নিয়ে আসছি।
হাফ লোফার নিয়ে আসছে।
এবং এটাও ওই একই সোলের মধ্যে চমৎকারভাবে করা, আর খুব খুব এই যে সফটনেসটা দারুণ।
এই যে কোয়ালিটি সেম থাকবে, জাস্ট এটা হাফ লোফার।
এই দেখেন, এটা আমরা আমাদের পার্সেল যায় সারা বাংলাদেশে তেরোশো নব্বই টাকা, আর এখন আমরা প্রাইস এটা দিচ্ছি বারোশো টাকা।
দারুন দারুন। এই যে দেখেন, হুম হুম, বারোশো করে।
ক্যাজুয়াল কালেকশন যেমন ফিতার মধ্যে, মানে এটা চাইনে চায়না ইম্পোর্ট, চাইনিজ একটা ব্র্যান্ড, হুয়াংমা ইয়ানজুর, এই দুইটা, হ্যাঁ ভাইয়ের মুখস্থ হয়ে গেছে আর কি, হ্যাঁ হ্যাঁ মুখস্থ হয়ে গেছে আর কি ভাইয়ের।
চাইনিজ একটা ব্র্যান্ড আর কি, হুয়াংমাই ইয়াংজুং এর না? আচ্ছা, ভাইয়ের চেয়ে মনে হয় আমি ভালো নাম জানি আসলে ভালো। আচ্ছা,
এই যে এত ফ্লেক্সিবল জুতা, মানে আর ফিতার মধ্যে এত ফ্লেক্সিবল হইতে পারে এটা আসলে কল্পনা রুটির মতো।
এই যে মানে রুটির দলারে আমরা যেভাবে ইয়ে করতে পারি, ও এই যে
এই যে ক্রেপসোল, আর ভিতরটা এই যে কি নরম আসলে, আর উপরে চামড়াটাও নরম, এই যে মানে এটা
চামড়াটা না, এটার একটা বিশেষত্ব আমি বলে দিই আপনাদের, এটা কিন্তু আপনারা এই যে ভ্যান ট্যান করলেও কখনো ভাঁজ করবে না চামড়াটা।
ভাঁজ পড়বে না চামড়া, এটা কখনো ভাঁজ পড়বে না, এটা বিশেষ চামড়া।
হ্যাঁ, আচ্ছা, এটারও দুইটা কালার ভাই না?
এটারও দুইটা কালার, এই যে ব্ল্যাক কালার এবং ব্রাউন কালারের মধ্যে।
ব্রাউন কালার। কত করে এটা?
সাতাইশশো নব্বই টাকা, আর আমাদের এখানে সরাসরি আসলে পঁচিশশো নব্বই টাকা।
পঁচিশশো নব্বই টাকা। আজকের জন্য দুইশো টাকা ডিসকাউন্ট।
জি জি, ডিসকাউন্ট দুইশো টাকা।
আচ্ছা, তারপর আরেকটা প্রিমিয়াম ক্যাজুয়াল দেখতে পারতেছি ভাই,
প্রিমিয়াম, এই যে এই সোলটা, এই সোলটা চমৎকার, খুবই হালকা, ক্যাজুয়াল, লাইট ওয়েট খুবই।
লাইট ওয়েট না? আচ্ছা, ভিতরে ডক্টর মেডিকেটেড ইনসোল।
এটার হলো চকলেট কালার আর ব্রাউন কালার, দুইটা কালার হবে এটার।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে জি রয়্যাল কোবরার প্রোডাক্ট, এটা হচ্ছে ছাব্বিশশো নব্বই, আর শপে আসলে হবে চব্বিশশো নব্বই, দুশো টাকা ডিসকাউন্ট থাকবে।
রয়্যাল কোবরার প্রোডাক্ট না? আচ্ছা, চব্বিশশো নব্বই টাকা। আচ্ছা,
সেম এইটাও, এটা একটু ভিন্ন, এই সাইডে একটু ভিন্ন ডিজাইনে, এই যে এটার সোল আর সোলটাও ভিন্ন, এটার একটা সোল আর এটা এটার আরেকটা সোল, একটু ভিন্ন সোল।
হুম হুম, ডিজাইনটা একটু চেঞ্জ। আচ্ছা, এটার আরেকটা সোল। আচ্ছা, এটার প্রাইস কত?
এটাও সেম প্রাইস, সেম ইয়ে সেম সেম সব কিছু।
সেম সব কিছু।
এই ছিল ক্যাজুয়ালের কালেকশন, তারপর হচ্ছে ছাচ্চি এবং আমাদের লোফারের কালেকশন, এইগুলোই ছিল।
লেদারের যে আইটেমগুলো এই ছিল লেদারের আইটেম।
আর হচ্ছে কি এবারে আসি আমরা সিনিকারের মধ্যে।
আচ্ছা, স্নেকার্সে এই যে স্নেকার্স লাগিয়ে একদম ফ্যাশনের fashionable product, double layer না, মানে লং টাইম পরতে পারবেন আপনারা।
যেহেতু শীত চলতেছে, সিনিকার আছে, এটা দুইটা ফিতার মধ্যে খুব সুন্দর fashionable product, double layer. আর এটা এই যে টিপিইউ ম্যাটেরিয়ালটা হলো টিপিইউ, ভিতরে হলো ফাইলন, আবার আপারেও টিপিইউ টিপিইউ দেয়া, আবার লেসটা সুন্দর করে করা, সুন্দর লেসের কালেক্ট ইয়াটা, আর ভিতরে খুব নরম, ইনসোলটা নরম, চমৎকার।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলা নর্মালি এগুলা কিন্তু ধামাকা, মানে হচ্ছে তিন হাজার টাকা বিক্রি হয় বাইরে, আমাদের শপে আসলে এইটা দিব অনলি কত টাকা দেওয়া যায় ভাই?
হুম কত টাকা দিবেন? আমার তো আইডিয়া নেই ভাই।
এই জুতা অনলি দিব পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
মাত্র পনেরোশো টাকা।
স্নিকার হচ্ছে আরেকটা কালেকশন হলো গিয়ে ফিতা ছাড়া, মুরব্বিটার হাঁটা চলা, জি জি হালকার মধ্যে।
আরেকটা কালেকশন, বিশেষ করে যারা একটু মুরব্বি টাইপ আছেন, সকালে হাঁটা চলা দৌড়াদৌড়ি করতে, হ্যাঁ একদম হালকার ভিতরে হবে।
এটার কালার হলো ব্রাউন আছে, ব্লু কালার আছে, তারপরে হচ্ছে ব্ল্যাক কালার আছে।
নেভি ব্লু, আচ্ছা
এটার এই যে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার এখানে ডিসপ্লেতে অলরেডি আছে, তিনটা কালার আছে এটার।
ব্ল্যাক কালার আছে, ওই যে ব্ল্যাকটা অলরেডি আছে আমার সামনে। আচ্ছা টোটাল তিনটা কালারে পাবেন এটা।
তো যতক্ষণ সাইজ আছে ততক্ষণ নিতে পারবেন।
এই যে
আর এই জুতাটির আপনার ও এটা এই যে এটাও ফ্লেক্সিবল, প্লাস এটা তো ফ্লেক্সিবল হইতেই হবে।
হুম এটা ব্যান্ড করা যায়,
আর কালার কন্ট্রাস্ট সুন্দর দেখেন আপারের সাথে, আর জোশ একটা কালার, এবং এই সাইডে অ্যাশ কালারের কারণে জিনিসটা সুন্দর লাগে খুব, কন্ট্রাস্টটা ভালো।
জোস স্টিচ করা আছে। আচ্ছা কন্টেস্টটা ভালো করছে।
জি, এটা আমরা এক হাজার টাকা রেগুলার প্রাইস, আর শপে আসলে ছয়শো টাকা, ছয়শো টাকা শুধুমাত্র এই ভিডিও দেখে আসলে আজকের ভিডিওর জন্য ছয়শো টাকা।
আচ্ছা কত করে এটা? ছয়শো করে আজকের ভিডিওর জন্য। তিনটা কালারে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, একদম ধামাকা অফার বলা যায় দিচ্ছেন।
ধামাকা অফারে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি। লং টার্ম কাজ করতেছি। এটা হচ্ছে ডক্টর কমফোর্ট। ডক্টর কমফোর্ট হলো ডাক্তারদের রিকমেন্ডেড একটি স্যান্ডেল হচ্ছে এই ডক্টর কমফোর্ট। অর্থাৎ ডাক্তাররা বলেন সম্পূর্ণ চামড়ার নরম কুশনযুক্ত কারভলা, মানে সোল কারভলা স্যান্ডেল পরতে বলেন।
আচ্ছা এবং হচ্ছে হুম হুম আচ্ছা
আর এই চারটা বৈশিষ্ট্য এই জুতার মধ্যে আছে।
আছে না
কিরকম? আপারটা সম্পূর্ণ লেদার, এর লাইনিংটা সম্পূর্ণ লেদার, এর যে ইনসোলটা মানে ইনসোল যেটা প্যাডিংটা এটা সম্পূর্ণ লেদার এবং সফট, যেটা কুশনযুক্ত বলা হয়েছে।
প্যাডিংটা কি সফট ভাই,
তাহলে আসেন কুশনযুক্ত, এই যে এটা নরম কুশনযুক্ত, যাদের প্লান্টার ফ্যাসাইটিস আছে, অর্থাৎ পায়ের গোড়ালি ব্যথার যে রোগটা, ডায়াবেটিস আছে, তাদের জন্য এটা আদর্শ একটি জুতা।
এই যে দেখেন। আচ্ছা হুম হুম ডায়াবেটিস আছে। আচ্ছা
আবার এই দেখেন আউটসোলটা দেখেন, সেই কার্ভটাই কিন্তু আছে, সোল কোয়ালিটি।
দেখুন।
আর হালকার কথা, এই যে হালকা আমি দেখাচ্ছি, খুবই হালকা, এই জন্য এটা ডক্টর কমফোর্ট, ডক্টর রিকমেন্ডেড একটি স্যান্ডেল।
আচ্ছা আচ্ছা এটার প্রাইস কত করে?
এটার প্রাইস হচ্ছে নর্মালি এই ডক্টর কমফোর্ট স্যান্ডেল বাইরে কিনতে গেলে আপনি যে কোনো ব্র্যান্ড শপে গেলে তেইশশো নব্বই চব্বিশশো নব্বই নিতে হবে, এর উপরে যাইতে হবে।
একটু বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা আপনারা কত করে দিচ্ছেন?
কিন্তু আমরা দিচ্ছি এটা অনলি পনেরোশো নব্বই টাকা, পনেরোশো নব্বই টাকা, যাতে করে সবাই কিনতে পারে, আমাদের কাস্টমাররা মানে আগে ফিল করুক যে আমাদের প্রোডাক্টগুলো কেমন।
পনেরোশো নব্বই টাকা, সবাই কিনতে পারে। প্রোডাক্টগুলো কেমন?
জি, কারণ হচ্ছে সে পড়লে তখন বুঝতে পারবে যে আমরা এই ধরনের প্রোডাক্ট যেটা কথায় কাজে মিল আছে, সেটা তারা বোঝার পরে তারা তখন আমাদেরকে আবার রিকমেন্ড করবে যে এই প্রোডাক্টটা আমাদের জন্য আনলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে গিয়ে আমাদের বেস্ট সেলিং একটা ডিজাইন। আমাদের এই শীত গরম মানে বর্ষা শীত সব সময় মানে ছয় ঋতুতে এই জুতো এই স্যান্ডেলটি চলে, চাহিদা থাকে।
বারো মাস চলে, চাহিদা থাকে সব
এখনো এই যে শীত, কনকনে শীতের মধ্যেও এই স্যান্ডেলটার চাহিদা আছে।
চলতেছে না,
কেন মানে দাওয়াতে যাবে, তাহলে আমি কি পাঞ্জাবির সাথে কি পরবো, এরকম একটা স্যান্ডেল অর্ডার করে দিই, বাস নিয়ে দিই।
ইজিলি পরে যাওয়া যায় আর কি সব জায়গায়।
মানে এটা একটা হলো গিয়া এফএমসিজি আইটেমের মতো হয়ে গেছে আর কি, ফাস্ট মুভিং কনজিউমার গুডসের মতো আর কি।
আচ্ছা এটা কত করে এগুলো প্রাইস?
এটা হচ্ছে অনলি তেরোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
তেরোশো নব্বই টাকা,
আপকামিং যে প্রোডাক্টটা, হ্যাঁ এবারে যে ইয়াতে আসবে, মানে এটা ঈদে থাকবে আর কি, রোজার আগের কালেকশনটা হিসেবে আসতেছে এটা স্যাম্পলটা।
একদম উইন্টারের হট কালেকশন। আচ্ছা ঈদে থাকবে না? আচ্ছা আচ্ছা হুম হুম
তো এই প্রোডাক্টটা খুবই হালকা, দুইটা কালার হবে, ব্ল্যাক এবং এই যে মাস্টার কালার, এই দুইটা কালারে হবে, এবং খুব সফট, সোলটা সোলটা খুবই হালকা, মানে এটা হলো ফাইলন সোল হবে আর কি।
মাস্টার কালারটা আচ্ছা হালকা না। আর বিশেষ করে ডিজাইনটা দেখেন চমৎকার
ডিজাইনটাও সুন্দর, মানে ইয়ং থেকে শুরু করে একদম সিনিয়র সিটিজেন প্রত্যেকের কাছে এই ডিজাইনটা ভালো লাগবে। এই ডিজাইনটা আসতেছে আমাদের।
কালার পেয়ে যাবেন। আচ্ছা
এরপরে যদি লোফারের মধ্যে আসি, নতুন আপকামিং ডিজাইন, যেমন এটা, হ্যাঁ এদের জন্য মানে স্বল্প কালেকশন দেখাচ্ছি আমাদের, আমরা আবার একটা ভিডিও করবো ইনশাল্লাহ সামনে, এই যে নক করতে পারেন।
হুম হুম ঈদের জন্য যেগুলো আসবে ওগুলো দেখাচ্ছি আমরা, আরো আসবে। এগুলো কার পছন্দ হলে আপনারা নক করে নেবেন ব্যাগে।
হ্যাঁ, আর এছাড়া এই যে যে ডিজাইনগুলো দেখাইছি এর ভিতরে আপনাদের পছন্দ হলে যারা ঢাকার বাইরে ব্যবসায়িক ভাই আছেন, ব্যবসায়িক বৃন্দ আছেন, তারা আমাদেরকে পার্সোনালি ইনবক্সে নক করলে আপনারা এখান থেকে আপনাদের প্রাইসটা জেনে নিতে পারবেন এবং মিনিমাম বারো পেয়ার করে আপনার অর্ডার বা হোলসেল নিতে পারবে।
আচ্ছা মানে হোলসেল নিতে পারবে আপনাদের কাছ থেকে।
আর সেক্ষেত্রে একটু ইয়েটা বলে দেই শর্তটা, সেটা হচ্ছে গিয়ে অবশ্যই তার মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, যদিও আমি শুরুতে বলি না এই বিষয়টা, আমি বলে দিই ভাইদের মূলত বিজনেস হচ্ছে হোলসেলার। হ্যাঁ, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যেহেতু আউটলেট আছে যার জন্য রিটেল করা ভাই, এই তো।
জি জি,
আচ্ছা, যদি কারো হোলসেল লাগে বিজনেস করতে চান আপনারা ভাইদের সাথে পার্সোনাল কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপে।
ব্যাগ রয়েছে, যে ব্যাগের এই যে কালেকশনটা, এটা four G bag.
ব্যাগ না, এই যে এই যে হুম হুম
Four G bag বলার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে যেমন একটা বেল্ট আছে, মানে ধরার জন্য একটা বেল্ট, আবার এখান থেকে আপনি এভাবেও ব্যবহার করতে পারেন, কয়েকভাবে ক্যারি করা যায়।
আচ্ছা হুম হুম মানে কয়েকভাবে ক্যারি করা যায়। আচ্ছা,
তারপরে এই এই যে এখানে পোর্শনটাতে আবার পার্টটা বাড়ানো যায়, দুই ইঞ্চি পাওয়া যায়, এখানে তিনটা পার্ট, মানে তিনটা ফিচার।
দুই ইঞ্চি বড় করা যায় আর কি, এই চেনটা খুলে। আচ্ছা আচ্ছা
এরপরে আসেন আরেকটা যে জটিল ফিচার হলো, এই যে এখান থেকে খুলে আপনি এটা কাঁধে ব্যাকপ্যাক হিসেবে ইউজ করতে পারেন।
হুম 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 ও ব্যাকপ্যাক হিসেবে ইউজ করা যায়। বাহ, মানে এটা ফোর জি বলতে গেলে একের ভিতরে চার বলা যায়।
এটা হলো সবচেয়ে আকর্ষণ, যেটা একের ভিতরে চারের জন্যই ফোর জি ব্যাগ বলা হয়। এই যে এই দেখেন, এটা মানে ট্রাভেলিংয়ে করবেন, আবার ল্যাপটপ নিয়ে অফিসে যাবেন, সবকিছুই করতে পারবেন একটা ব্যাগে, বাড়াই নিলেন কেমন।
অফিস, ভার্সিটি সব কিছুই, মানে একটা ব্যাগে সব কাজ চলবে।
জি, এইটা হচ্ছে ফোর জি ব্যাগ।
আচ্ছা,
আর এছাড়া রয়েছে আমাদের এক্সিকিউটিভ ব্যাগ, এই ধরনের ব্যাগ, এটা এক্সিকিউটিভ ব্যাগ ফর্মালি অফিসের জন্য, এটা দুইভাবে ব্যবহার করতে পারবেন।
যারা ফর্মালি অফিসের জন্য চান,
এটা তো আলাদা ভিতরে বেল্ট দেওয়া আছে, এটা আছে, আর এটার ভিতরে লক সিস্টেম আছে, আপনার চাবিও আছে, এই যে চাবি, এই চাবি দিয়ে আপনি এই চাবি দিয়ে আটকে রাখতে পারেন।
লক সিস্টেমটা দেওয়া আছে। এই যে এক্সট্রা লক কেনার কোনো দরকার নেই আপনাদের। আচ্ছা
এই পিছনের পার্টটা আর এটা হলো সামনের পার্ট, আর এখানে ম্যাগনেট আছে, এটার মধ্যে স্ক্রিনে কথা বলে নিতে পারেন।
আচ্ছা, কারো এগুলো পছন্দ হলে ভাইদের সাথে স্ক্রিনে কথা বলে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন,
আর এটা যদি কর্পোরেটের কোনো অর্ডার থাকে, বড় অর্ডার থাকে, সেগুলো আমাদেরকে অর্ডার দিলে আমরা করে দিতে পারবো।
বললে করে দিবেন না। আচ্ছা,
আর হলো গিয়ে আমাদের আছে ওয়ালেট।
ওয়ালেট না,
জি জি, ওয়ালেট আছে, long wallet, short wallet, অনেক ধরনের আছে, যেমন একটু দেখাই দিই।
short wallet সবই আছে না?
এবং সম্পূর্ণ লেদার, এই যে টু পার্ট লং ওয়ালেট দেখেন, এটা হলো গিয়া ইউনিসেক্স ওয়ালেট, যেটা হলো আপনার সবাই ব্যবহার করতে পারে।
আচ্ছা, সবাই ব্যবহার করতে পারে।
এই যে ওয়ালেটটা সব কিছু ক্যারি করতে পারবেন।
এই যে
এই ওয়ালেটটা এগারোশো নব্বই টাকা আমাদের বিক্রি প্রাইস, আর আমাদের এই ভিডিও দেখে আসলে অনলি দেবো এক হাজার টাকায়।
এক হাজার টাকা না? এই ধরনের একটা লং ওয়ালেট হান্ড্রেড পার্সেন্ট চামড়ার মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন।
জি, এক হাজার টাকায় এই এই লং ওয়ালেটটা পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। আর এখন যেটা আনলাম এটা হলো এই যে, এটা ম্যাগনেটিক, ম্যাগনেট টু কম্পার্টমেন্টের, টু স্লট, এক পাশে মোবাইল, এক পাশে টাকা পয়সা রাখতে পারেন।
হুম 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 এই যে এই যে আরো একটা ডিজাইন। আচ্ছা, এই যে
আর এইখানে আপনার প্রয়োজনীয় প্রয়োজনীয়।
জরুরি ডকুমেন্টস সব কিছু রাখতে পারবেন।
আর এইখানে অনেকগুলা স্লট আছে, অনেকগুলো স্লট। এই যে নয়শো নিরানব্বই টাকা আমাদের রেগুলার প্রাইস, শপে আসলে এটা আমরা দিব আটশো টাকায়।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে? আটশো টাকা আজকের কালেকশন।
জি, তো এই ছিল আমাদের প্রোডাক্টের কালেকশন।
আচ্ছা,
তো সব প্রোডাক্টই লেদারের মধ্যে। আর হচ্ছে গিয়ে ক্যাজুয়াল যেটা দেখেছি, এটা কিন্তু রয়্যাল কোবরার বক্স সহ পাবেন।
এবার বক্স সহকারে পাবে, এই যে প্রিমিয়াম বক্স সহকারে।
এইটা এই যে রয়্যাল প্রিমিয়াম বক্স সহ পাবেন রয়্যাল কোবরার, রয়্যাল কোবরার অরিজিনাল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা ওকে, তো আজকের ভিডিওটা দেখে যারা হচ্ছে অনলাইন নিতে চায় একটু অনলাইনের কুরিয়ার প্রসেসটা বলে দেন ভাই, কিভাবে কুরিয়ারে নিতে পারবে।
কুরিয়ারে নেওয়ার জন্য, অর্ডার করার জন্য তার নাম, অ্যাড্রেস, সাইজ, ফোন নম্বর দিয়ে আমাদের যে সাইট আছে marvellous for you dot com, এখানে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের যে ইয়েতে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইখানে ওই হোয়াটসঅ্যাপে নক করে আপনারা অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া হবে ভিডিও।
এছাড়া আমাদের মেসেঞ্জারে মার্ভেলাস লাইফস্টাইল পেজে, মার্ভেলাস ফ্যাশন এবং মার্ভেলাস ফ্যাশন পেজে, এখানেও আপনারা ইনবক্স করেও অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে কিন্তু ভাইয়াদের পেজের লিঙ্কগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু চাইলে ওইখানে ভিজিট করে অর্ডার করতে পারবেন।
আর ওখানে ওয়েবসাইটের লিঙ্ক এবং হচ্ছে গিয়ে পেজের ডেসক্রিপশন লিঙ্ক সব কিছু দেওয়া থাকবে, ওইখান থেকে তারা নক করে আমাদেরকে অর্ডার করতে পারবেন।
পেজের লিঙ্কটা দেওয়া থাকবে,
আর যারা হোলসেল করতে চান তারা হচ্ছে গিয়ে তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেবেন, যে আমাদের সাথে কথা বলে আপনারা এ করবেন।
আপনার সাথে কথা বলে নেবে।